নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগতম জানাই। free ration স্কিমের সম্বন্ধে একটি গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে, সেটি এই ভিডিওর মাধ্যমে জানাবো। এবং এই যে স্কিমটির কথা বলা হচ্ছে সেখানে নাম রাখা হয়েছে free ration scheme two thousand twenty four এবং এখানে আপনি ডবল রেশন পেয়ে যাবেন। অর্থাৎ বলা যেতেই পারে যে পাঁচ কেজির বদলে এখন থেকে আপনি দশ কেজি রেশন পাবেন। এবং ঠিক খবরটি কী আছে সম্পূর্ণ তথ্যটি আপনি এই ভিডিওর মাধ্যমে জেনে নিন। ভারত সরকারের রেশন প্রকল্পে এবার বিপুল পরিবর্তন আসতে চলেছে। কিছুদিন পর থেকেই প্রতি মাসে আর পাঁচ কেজি নয়, এবার থেকে আপনি দশ কেজি করে রেশন পাবেন ভারতীয় রেশন গ্রাহক যদি হয়ে থাকেন। এমনই একটি বড় ঘোষণা করা হয়েছে। তাহলে আসুন জেনে নেওয়া যাক বিস্তারিতভাবে ঠিক কী বলা হয়েছে এবং ভারত সরকারের রেশন প্রকল্পের এবার বিপুল পরিবর্তন আসতে চলেছে বলেই কিন্তু তেমনই একটা খবর সামনে আসছে। কিছুদিন পর থেকেই প্রতি মাসে পাঁচ কেজির বদলে আপনি দশ কেজি করে রেশন মিলবে আপনার কাছে, সেরকমটি কিন্তু খবর আছে। এমনই বড় ঘোষণা করা হয়েছে এবং এই ঘোষণার পর কিন্তু অবশ্যই এটি গরিবদের জন্য খুবই ভালো হবে তা কিন্তু মনে করাই হচ্ছে। এই সম্পর্কে আলোচনা করতে গেলে আমাদেরকে প্রথমেই চলে আসতে হবে, অর্থাৎ দু হাজার তেরো সালে ক্ষেত্রে চলে আসতে হবে। সেই বছর সেপ্টেম্বর মাসে দেশের প্রধানমন্ত্রী যিনি ছিলেন মনমোহন সিংয়ের সরকার জাতীয় খাদ্য নিরাপত্তা আইন পাস করিয়েছিলেন। দু হাজার এগারো সালেও দেশের আশি কোটি জনগণকে খাদ্য সামগ্রী পরিবার সরবরাহ করা হয়েছিল এবং কংগ্রেস সরকারের পক্ষ থেকে সেই উদ্যোগটিকে নেওয়া হয়েছিল। সেই সময় এই প্রকল্পের বিরুদ্ধে লিখিতভাবে নিজের বিরোধিতা জানিয়েছিলেন তৎকালীন গুজরাটের মুখ্যমন্ত্রী নরেন্দ্র মোদী, অর্থাৎ বর্তমানে যিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রীও বটে। এই এই প্রসঙ্গ নিয়েও ভোটের আবহে বিভিন্ন মতামত প্রকাশ্যে এনেছিলেন কংগ্রেসের নেতারা। তাদের দাবি ছিল যে দেশ জুড়ে খাদ্য সামগ্রী সরবরাহ করা নিয়ে বিভিন্ন মিথ্যে প্রচার করেছে বিজেপি সরকার। দু হাজার চোদ্দো সাল থেকেই সারা ভারতের দায়ভার গ্রহণ করে আসছে বিজেপি সরকার তথা নরেন্দ্র মোদী। কিন্তু তার মধ্যে দেশের খাদ্য নিরাপত্তা আইন নিয়ে কোনো রকম মাথা ব্যথা ছিল না এবং দেশের প্রধানমন্ত্রী হিসাবে কিন্তু তার এই দায়িত্ব ছিল না বলেই জানা যাচ্ছে। ঠিক এইরকমই একটি কটাক্ষ এসেছে কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশের মুখ থেকে। তিনি আরও আরও জানিয়েছেন যে কোভিড নাইন্টিন চলাকালীন হঠাৎ করেই দেশের জনকল্যাণের জন্য বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে বিজেপি সরকার। আর তারই কারণে দু হাজার তেরো সালে কংগ্রেসের দ্বারা শুরু করা খাদ্য খাদ্য সুরক্ষা আইনকে নতুন নামকরণ করে সেটি প্রধানমন্ত্রী গরিব কল্যাণ অন্ন যোজনা হিসাবে কিন্তু চালাচ্ছে বিজেপি সরকার বলেই তার একটি দাবি রয়েছে। প্রধানমন্ত্রীর তরফ থেকে চালু করা গরিব কল্যাণ অন্ন যোজনার মাধ্যমে বর্তমানে ভারতের রেশন গ্রাহকদের প্রতি মাসে পাঁচ কেজি করে খাদ্যশস্য সরবরাহ করা হয়ে থাকে। দু হাজার চব্বিশ সালের যে নির্বাচন তা হয়ে গেছে এবং যে রেজাল্ট সেটিও আমরা পেয়ে গেছি এবং বর্তমানে সরকারের পক্ষ থেকে দেশবাসীকে পাঁচ কেজির পরিবর্তে দশ কেজি করে রেশন প্রদান করা হবে বলেই কিন্তু একটি খবর সামনে আসছে। এই রেশন দু হাজার আঠাশ সাল পর্যন্ত বিনামূল্যে দেশবাসীর কাছে পৌঁছে দেওয়া হতে পারে বলেই কিন্তু প্রতিশ্রুতি দেওয়া হয়েছে সরকারের তরফ থেকে। তবে এই ক্ষেত্রে কংগ্রেস জানাচ্ছে যে দু হাজার চব্বিশ সালের লোকসভা নির্বাচনের যে রেজাল্ট এসছে সেখানে মোটামুটি ইন্ডিয়া জোট যে অ্যালায়েন্সটি আছে সেটি সরকার তো গঠন করতে পারেনি, কিন্তু তারা যদি করতে পারতো তাহলে এর থেকেও কিন্তু ভালো উপহার দেশবাসী পেত। এবং বিজেপি সরকার দেশের দরিদ্র সীমার নিচে বসবাসকারী মানুষদের বিনামূল্যে যে খাদ্য সামগ্রী প্রদান করা হচ্ছে এবং সেই পরিমাণ দ্বিগুণ করে দেওয়ার কথা কিন্তু বলেছিল এই এই যে জোট আছে জোটের তরফ থেকে। আগামী জুন এবং জুন মাসের শেষের দিকে বা জুলাই মাসের শুরুর দিক থেকেই কিন্তু ইন্ডিয়া জোটে যে দেশের সরকার গঠন করার একটি কথা ছিল এবং সেই সময় কিন্তু তারা একটি উদ্যোগ নিয়েছিল যে এই যে রেশন ব্যবস্থা তা সম্পূর্ণ ডবল করে সমস্ত সুবিধা বাড়িয়ে সাধারণ মানুষদেরকে দেওয়া হবে বলে কিন্তু জানা যাচ্ছিল। এছাড়া দু হাজার এগারো সালের পর ভারতবর্ষের আদমশুমারি করা এখনও পর্যন্ত হয়নি এবং এ নিয়ে কংগ্রেসের পক্ষ থেকে বিজেপি সরকারকে একটি কটাক্ষের মুখে পড়তে হয়েছে। কংগ্রেসের সাধারণ সম্পাদক জয়রাম রমেশ জানিয়েছেন যে এই যে আদমশুমারি না করেই দেশের প্রায় চোদ্দ কোটি মানুষকে বিভিন্ন সুবিধার থেকে বঞ্চিত করা হচ্ছেই বলে তিনি অবশ্যই কিন্তু দাবি করেছেন। তবে একটি ভালো খবর যে বর্তমানে এনডিএ যে সরকার অর্থাৎ বিজেপি এবং বিজেপির যে সমস্ত শরিক দলগুলো রয়েছে তারা যে জোট গঠন করে বিজেপি সরকারকে নিয়ে দেশে একটি নতুন সরকার তৈরি করতে চলেছে এবং এই যে খবরটি সামনে এসেছে তা কিন্তু অত্যন্ত ভালো একটি খবর এবং কবে থেকে এই সুবিধা চালু করা হবে তা কিন্তু দেখার। তা বন্ধু, এই ছিল আপডেট। দেখা হচ্ছে আপনার সঙ্গে পরবর্তী আপডেট নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। Good bye.